বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের শরীরের মধ্যে যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে তার মধ্যে সবথেকে ভাইটাল একটা অর্গান আমি বলতে পারি লিভার। আর এই লিভারের কিন্তু আমাদের শরীরের মধ্যে অনেক অনেক গুরুত্বপূর্ণ ফাংশন কিন্তু রয়েছে। আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থকে শরীর থেকে বের করে দেওয়ার কাজ করে, আমাদের শরীরটাকে বা ব্লাডটাকে পিউরিফাই করতে খুব বেশি সহায়তা করে। তাছাড়া বিভিন্ন ধরনের হরমোনের প্রভাবটাকে আমাদের শরীরে মেনটেন রাখতে খুব বেশি সহায়তা করে। তাছাড়াও লিভারের আরও নানান কাজ আমাদের হজমের মধ্যেও কিন্তু একটা বিশাল বড় ভূমিকা পালন করে থাকে আমাদের এই লিভার। তবে বন্ধুরা, বর্তমানে দেখা যাচ্ছে এই লিভারের মধ্যে মানুষের নানান সমস্যা দেখা দেয়। আজকের এই ভিডিওতে আমি লিভারের এমন একটি ইম্পর্টেন্ট সমস্যা সম্পর্কে আলোচনা করব। এই সমস্যাটা দেখা যাচ্ছে প্রায় 50 to 60% মানুষের মধ্যে, সবার মধ্যে কোনো না কোনোভাবে এই সমস্যাটা কিন্তু বন্ধুরা রয়েই গেছে এবং ভেতরে ভেতরে সেটা বাসা বাঁধছে এবং পরবর্তী সময়ে সেটা কিন্তু খারাপ আকার কিন্তু ধারণ করে। এমনি বোঝা যায় না, আপনি যখন একটা সোনোগ্রাফি করবেন তখনই বোঝা যায়। সেটি হলো ফ্যাটি লিভার ডিজিজ, অর্থাৎ বন্ধুরা লিভারে ফ্যাট বা চর্বি জমে যাওয়ার মতো সমস্যা। এই যে লিভারে ফ্যাট বা চর্বি জমে, তার জন্য যারাই ভোগেন অনেকেই অনেক ঔষধ সেবন করছেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনার ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী আপনাকে ঔষধ সেবন করা প্রয়োজন। আজকের এই ভিডিওতে বন্ধুরা আমি বিস্তারিতভাবে এটা আলোচনা করব যে এই ফ্যাটি লিভার ডিজিজ জিনিসটা কি এবং তার হওয়ার কারণটা কি, অর্থাৎ ফ্যাটি লিভার ডিজিজ কেন আমাদের হয়। আর আপনার যদি ফ্যাটি লিভারের ডিজিজ বা আপনার লিভারে ফ্যাট জমে থাকে তাহলে এমন 7 থেকে 8টি ঘরোয়া উপায় সম্পর্কে আলোচনা করব। এগুলো আপনারা যদি নিয়মিত পালন করতে পারেন, মাত্র এক মাস এরও কম সময়ের মধ্যে কিন্তু আপনি আপনার এই ফ্যাটি লিভার ডিজিজের সমস্যাটাকে ঠিক করতে পারবেন বা আপনার লিভারের চর্বিটাকে কমিয়ে আনতে পারবেন। কারণ এই ফ্যাটি লিভার ডিজিজটা যদি খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায় তাহলে পরবর্তী সময়ে আমাদের যে লিভারের যে মূল কার্যকারিতাটা, লিভারের যে কাজ থাকে সেখানে কিন্তু সমস্যা সৃষ্টি হয়। আর লিভার যেহেতু আমাদের শরীরের মধ্যে প্রায় 300 থেকে 500 কাজ কিন্তু কোনো না কোনোভাবে লিভার আমাদের শরীরের মধ্যে করে থাকে। সো আপনারা বুঝতেই পারছেন লিভারের ফাংশনটা কতটা বেশি ইম্পর্টেন্ট। তাই এই ফ্যাটি লিভার ডিজিজ সমস্যা থাকলে সেটাকে যত শীঘ্র সেটাকে ঠিক করা বন্ধুরা খুব বেশি প্রয়োজন। অনুরোধ রাখবো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটা উপকার আসলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন সবার প্রথম আমরা একটা জানবো যে ফ্যাটি লিভার ডিজিজটা কি এবং সেটা হওয়ার কারণটা কি। ফ্যাটি লিভার ডিজিজ হলো বন্ধুরা আমাদের লিভারের যে সেল বা কোষ থাকে তার মধ্যে যখন চর্বি জমা হয় বা ফ্যাট জমা হয় এবং যখন মাত্রাতিরিক্ত জমা হতে শুরু করে, এটাকে আমরা ফ্যাটি লিভার ডিজিজ বলে থাকি। এই ফ্যাটি লিভার ডিজিজটা মূলত দুটি কারণে হতে পারে। একটিকে আমরা বলি অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ, আর দ্বিতীয়টিকে বলি আমরা non alcoholic fatty liver disease. এই যে non alcoholic fatty liver disease, এটা কিন্তু বর্তমানে খুব বেশি মানুষের মধ্যে দেখা যাচ্ছে। সো অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজটা কি এবং নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজটা কি কি কারণে হচ্ছে, যেহেতু সেটা বেশি হচ্ছে, এই বিষয়টা আমাদের খুব ভালোভাবে বোঝা প্রয়োজন। অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজটা হলো যারা খুব বেশি পরিমাণে অনেক দিন ধরে যারা মদ্যপান করছেন তাদের মধ্যে এই সমস্যাটা বেশি দেখা দেয়। যখন কেউ মদ্যপান করেন তখন সেটাকে আমাদের লিভার প্রসেস করে এবং সেখান থেকে যে বিষাক্ত পদার্থ উৎপন্ন হয় সেটা কিন্তু আমাদের লিভারের যে সেল বা কোষ রয়েছে সেটাকে ক্ষতি করে এবং সেখানে ফ্যাট অ্যাকুমুলেশন হয়, অর্থাৎ ফ্যাট বা চর্বি কিন্তু জমে যায় আমাদের লিভারের মধ্যে। তাই নিয়মিত যদি কেউ এই মদ্যপানটা চালিয়ে যান তাহলে কিন্তু ওনার এই অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ হওয়ার সম্ভাবনাটা বন্ধুরা খুব বেশি দেখা দেয়। যদি কারো মদ্যপান করছেন এবং আপনার এমন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের সমস্যা ধরা পড়েছে, আপনি যতই ঔষধ সেবন করুন না কেন, আপনি যদি মদ্যপানটাকে না ছাড়েন তাহলে কিন্তু আপনার এই লিভারের ফ্যাট কখনো কমবে না এবং পরবর্তী সময়ে আপনার লিভার কিন্তু একেবারে ড্যামেজ হয়ে যাবে। এবার বন্ধুরা non alcoholic fat liver disease, অর্থাৎ যারা মদ্যপান করেন না তাদেরও কিন্তু এই লিভারে ফ্যাট জমে। এখন তার যে মূল কারণ কি, একেবারে কেন non alcoholic fat liver disease হয়, এটা কিন্তু এখনো বোঝা সম্ভব হয়নি। তবে তার কিছু ক্রাইটেরিয়া রয়েছে, এগুলো আলোচনা করি। ইনসুলিন রেজিস্ট্যান্স, অর্থাৎ আপনার শরীরে প্যানক্রিয়াসের বিটা সেল, ল্যাঙ্গারহ্যান্সের বিটা সেল থেকে যে ইনসুলিনটা নিঃসরণ হয়, যা আমাদের রক্তে গ্লুকোজের লেভেলটাকে মেনটেন করতে বা ম্যানেজ করতে খুব বেশি সহায়তা করে, কারো যদি ইনসুলিন রেসিস্ট্যান্স শরীরের মধ্যে হয় তাহলে বন্ধুরা তা থেকেও কিন্তু আপনার লিভারের মধ্যে ফ্যাট বা চর্বি জমার সম্ভাবনাটা অনেক বেশি বৃদ্ধি পেয়ে যায়, কারণ ইনসুলিনটা সঠিকভাবে আপনার শরীরে কাজ করছে না। দ্বিতীয় হলো আপনার যদি শরীরের ওজনটা খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়, আপনার যদি ওভারওয়েট বা অবেসিটিতে ভুগেন তাহলে কিন্তু আপনার এই নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের সমস্যাটা দেখা যেতে পারে। বেশিরভাগ যাদের পেটের আশেপাশে বা কোমরের আশেপাশে যাদের খুব বেশি চর্বি জমে আছে তাদের কিন্তু non alcoholic fatty liver disease হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি থাকে। যাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাটা বেশি থাকে, অর্থাৎ যারা ডায়াবেটিকের পেশেন্ট রয়েছেন তাদেরও কিন্তু এই non alcoholic fatty liver disease হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তাছাড়াও যাদের রক্তের মধ্যে চর্বির পরিমাণ বেশি থাকে, যাকে আমরা হাইপার লিপিডেমিয়া বলে থাকি, অর্থাৎ কোলেস্টেরলের মাত্রা বেশি, অর্থাৎ চর্বির মাত্রা রক্তের মধ্যে বেশি, তাদেরও কিন্তু পরবর্তী সময়ে এই non alcoholic fatty liver disease হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক গুণ বেশি থাকে বা তার রিস্কটা কিন্তু বন্ধুরা থাকে। তাছাড়া বন্ধুরা জেনেটিক প্রবলেম, অর্থাৎ আপনার মা বাবা বা পরিবারে অন্য যারা রয়েছেন তাদের মধ্যে এই ফ্যাটি লিভার ডিজিজের সমস্যা রয়েছে, আপনার মধ্যে সেটা হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক অনেক গুণ বেশি থাকে। তাছাড়া বন্ধুরা মেটাবলিক সিনড্রোম যাদের রয়েছে, মেটাবলিক সিনড্রোম যদি সমস্যা থাকে তাহলেও কিন্তু এই নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক গুণ বেশি থাকে। অর্থাৎ অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ হলো যারা মদ্যপান করেন, আর নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের প্রধান কারণ তো এখনো বোঝা যায়নি, তবে যেগুলো বললাম এগুলো কিন্তু একটা বিশাল বড় ফ্যাক্টর বন্ধুরা হতে পারে। এবার আমরা আলোচনা করব যে কারো যদি লিভারে ফ্যাট জমে, সেটা অ্যালকোহলিক হোক আর non alcoholic fatty liver disease হোক, কিভাবে আমরা তা থেকে মুক্তি পাবো বা হোম রেমেডিস কি কি রয়েছে। আপনার ডাক্তারবাবু ঔষধ দিলে অবশ্যই সেটা আপনাকে সেবন করা প্রয়োজন, যাতে অনেক অনেক উপকার পাবেন, তাড়াতাড়ি উপকার পাবেন। আপনি যদি বাড়িতে সেটাকে ঠিক করতে চান তাহলে 6 থেকে 7টি উপায় আমি বলছি, মনোযোগ দিয়ে বুঝবেন। অবশ্যই মাত্র 1 মাসের মধ্যে আপনি আপনার লিভারের ফ্যাটটাকে কিন্তু ঝরাতে পারবেন। প্রথমে হলো আপনার খাবার।
আপনার খাবারটাকে পরিবর্তন করা প্রয়োজন, আপনাকে ব্যালেন্স ডায়েট নেওয়া প্রয়োজন, আপনাকে ফল, সবুজ শাকসবজি এগুলোর দিকে একটু মনোযোগ দেওয়া প্রয়োজন। ফ্যাটি যে খাবারগুলো রয়েছে বা সুগারি ব্যাভারেজ যেগুলো রয়েছে, চিনিযুক্ত বা মিষ্টি যে খাবারগুলো রয়েছে, বাইরের খাবারগুলো, খুব বেশি ভাজা পোড়া খাবার, এগুলোকে আপনি সরিয়ে দেওয়া প্রয়োজন। যদি আপনার লিভারে ফ্যাট থাকে, আপনি একটু রো ভেজিটেবলস খেতে পারেন, শাকসবজি, সবুজ শাকসবজি, ফলমূল ইত্যাদি খেলে, অর্থাৎ ব্যালেন্স ডায়েট যখন আপনি নেবেন তখন ধীরে ধীরে আপনার লিভারের যে ফ্যাট জমার প্রবণতাটা সেটা কিন্তু ধীরে ধীরে বন্ধুরা কমে আসবে। দ্বিতীয় হলো এক্সারসাইজ। আপনাকে লিভারে ফ্যাট জমলে রেগুলার আপনাকে এক্সারসাইজ বা শারীরিক ব্যায়াম করা প্রয়োজন। আমি বলবো কমপক্ষে সপ্তাহে 5 দিন আপনাকে 30 থেকে 40 মিনিট শারীরিক ব্যায়াম করা খুব বেশি প্রয়োজন। আপনি কার্ডিও এক্সারসাইজ করতে পারেন, আপনি একটু দৌড়াতে পারেন, এগুলো অর্থাৎ যে যে এক্সারসাইজগুলো আপনি করতে পারেন সেগুলো করা আপনার খুব বেশি প্রয়োজন। এক্সারসাইজ করলে কি হবে, আপনার শরীরের ওজনটা কন্ট্রোলে থাকবে, আর যার ফলে আপনার লিভারে জমা যে বিষাক্ত টক্সিন পদার্থগুলো এগুলো শরীর থেকে বেরিয়ে যাবে এবং আপনার লিভারের ফ্যাটটাকে কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করে। অবেসিটিতে আপনি যদি ভুগেন, আপনি একটু মোটা সোটা, কোমরের আশেপাশে খুব বেশি চর্বি জমে আছে, ওভার ওয়েট আপনার, তাহলে এটাকে ম্যানেজ করা বন্ধুরা খুব বেশি প্রয়োজন। যদি আপনার ওজনটাকে আপনি কমিয়ে আনতে পারেন, অর্থাৎ ওজন কমানো মানে কি আপনার শরীরে যে চর্বি রয়েছে সেটা ধীরে ধীরে কমিয়ে ফেলা। আর যখন চর্বি কমবে তখন বাইরের দিকে যেমন কমবে তেমন ভেতরের দিকেও আপনার লিভারে জমা যে ফ্যাটটা রয়েছে সেটাও কিন্তু বন্ধুরা ধীরে ধীরে গলে আসতে শুরু করবে। তো আপনার ওজন কমানোটা খুব বেশি প্রয়োজন। তার জন্য আপনি ডায়েট, আপনি আপনার খাদ্যদ্রব্য চেঞ্জ করতে পারেন, এক্সারসাইজ করতে পারেন, অর্থাৎ আপনি যে বিষয়গুলো করলে আপনার ওজনটা কমে আসে এইগুলো আপনি অবশ্যই কিন্তু করবেন, তাহলেই আপনার লিভারের ফ্যাটটাকে আপনি কমাতে পারবেন। অ্যালকোহল বা মদ্যপান যারা করে থাকেন তাদেরকে বলবো আপনাদের মদ্যপান ছেড়ে দেওয়া উচিত। কারণ দেখুন, একবার যদি আপনার অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ আপনার হয়ে যায় এবং আপনি যদি মদ্যপান না ছাড়েন, আপনি যতই ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ সেবন করুন না কেন এটা আপনার কমবে না। আপনার অ্যালকোহলটাকে ছাড়তে হবে, তার পাশে আপনাকে ঔষধ সেবন করতে হবে, তাহলেই আপনার এই অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের সমস্যাটা কমবে। আপনার যদি অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ না থাকে, non alcoholic fatty liver disease হয়ে থাকে, তারপরও আপনি যদি মদ্যপান করেন তাও কিন্তু আপনার লিভারের পক্ষে খুব বেশি ক্ষতিকর হতে পারে। তারপর বলবো মিষ্টি, চিনি ইত্যাদি দ্রব্য যে খাবারগুলো রয়েছে, সুগারি যে ব্যাভারেজ বা খাবারগুলো রয়েছে এগুলো থেকে আপনি দূরে থাকা প্রয়োজন। অনেকেই মিষ্টি চা দিয়ে খুব চিনি সেবন করে থাকেন বা মিষ্টি খুব বেশি পরিমাণে প্রতিদিন একবেলা সেবন করেই থাকেন। তাদেরকে বলবো আপনার লিভারে যদি ফ্যাট বা চর্বি জমে, আপনার শরীরে ওজনটা যদি বেশি থাকে, তাহলে এই খাদ্যদ্রব্যগুলো আপনার খাদ্য তালিকা থেকে অবশ্যই বাদ দেওয়া প্রয়োজন। চিনি বা সুগার জাতীয় খাবার আমাদের শরীরে আরও অন্যান্য বিভিন্ন রোগ বন্ধুরা সৃষ্টি করে দিতে পারে, তাই তা থেকে দূরে থাকা প্রয়োজন। Omega 3 fatty acid, omega 3 fatty acid বিভিন্ন খাদ্যদ্রব্য রয়েছে, সামুদ্রিক মাছ রয়েছে, এগুলোর মধ্যে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। তাছাড়া ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের সাপ্লিমেন্টও থাকে। আমাদের লিভারের মধ্যে যে অক্সিডেটিভ স্ট্রেসের ফলে যে লিভারের সেলগুলো ড্যামেজ হয়, এগুলোকে ঠিক করতে বন্ধুরা ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড সাপ্লিমেন্ট খুব বেশি সহায়তা করতে পারে। আপনি দেখে একটা ভালো ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের সাপ্লিমেন্ট অবশ্যই আপনি সেবন করলে তার উপকারটা অনেক অনেক বেশি কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া হার্বাল টি, আদা বা গ্রিন টি ইত্যাদি দিয়ে আপনি প্রতিদিন চা বানিয়ে সেবন করতে পারেন। অবশ্যই বলবো তার সাথে চিনি কিন্তু দেবেন না। আপনি যদি হার্বাল টি নিয়মিত সেবন করেন, গ্রিন টির মতো যেগুলো ভালো রয়েছে এগুলো বা যেগুলো আমরা আদা দিয়ে চা বানিয়ে সেবন করতে, এগুলো কিন্তু আপনার লিভারের স্বাস্থ্যটাকে সঠিক রাখতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। তাছাড়া বলবো যে প্রসেস ফুড, বাজারে যে প্যাকেজ করা বা যে ক্যানে আসে যে খাবারগুলো, প্রসেস ফুডগুলো, এগুলো যদি আপনি সেবন করে থাকেন তাহলে এগুলোকে বাদ দিয়ে দিন, তা কিন্তু আপনার লিভারের উপর বন্ধুরা নেগেটিভ প্রভাব কিন্তু নিয়ে আসে। ফ্রুক্টোজ জাতীয় যে খাবারে রয়েছে, যেমন বিভিন্ন ধরনের আমরা যেমন কোল্ড ড্রিঙ্কস সেবন করি, এগুলোর মধ্যে চিনি খুব বেশি মেশানো থাকে, অর্থাৎ চিনি বা ফ্রুক্টোজ জাতীয় যে খাবারগুলো রয়েছে বন্ধুরা, এগুলো থেকে আপনার দূরে থাকা প্রয়োজন। একটু হার্বাল সাপ্লিমেন্টের দিকে আপনার যাওয়া প্রয়োজন। হার্বাল এমন কিছু রয়েছে যেমন টারমারিক, হলুদ আমাদের লিভারের জন্য খুব বেশি উপকার করে, যেমন গার্লিক বা রসুন আমাদের লিভারের জন্য খুব বেশি উপকার করে। তাছাড়া জিঞ্জার রয়েছে, এগুলো কিন্তু আমাদের লিভারের জন্য খুব বেশি উপকার করে। আপনার খাদ্যদ্রব্যে এই বিষয়গুলো রাখবেন, পানীয় জলের পরিমাণ আপনাকে সঠিক রাখা প্রয়োজন। সো এই যে বিষয়গুলো বললাম, 7 থেকে 8টি বিষয় বললাম, এগুলো আপনার যদি মেনটেন করতে পারেন তাহলে অবশ্যই বন্ধুরা আপনার ফ্যাটি লিভারের যে সমস্যাটা রয়েছে এগুলো কিন্তু অবশ্যই আপনি কমিয়ে আনতে পারবেন। বিশেষ করে বলবো অবশ্যই আপনি যদি অবেসিটিতে ভুগেন বা আপনার ডায়াবেটিকের সমস্যা থাকে, এটাকে কন্ট্রোল করুন। আপনার শরীরের ওজন খুব বেশি থাকলে সেটাকে ম্যানেজ করার চেষ্টা করুন। যে খাবারগুলো থেকে আপনার লিভারের ক্ষতি হচ্ছে, যেগুলো বললাম যে বাইরের খাবারগুলো বা চিনি জাতীয় খাবারগুলো, এগুলোকে আপনি একেবারে ছেড়ে দিন, তাহলে কিন্তু আপনার লিভারের সমস্যা থেকে আপনি একেবারে মুক্তি পেতে পারেন। মাত্র এক মাস সময়ের মধ্যে আপনার ওজন এবং ডায়েট এগুলো কন্ট্রোলের মাধ্যমে আপনি আপনার ফ্যাটি লিভারের ডিজিজ থেকে অবশ্যই বন্ধুরা মুক্তি পেতে পারেন। তারপরও যদি আপনার সমস্যার সমাধান না হয় তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে মেডিসিন সেবন করা খুব বেশি প্রয়োজন। বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে আপনার কাছে অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে অনেক তথ্য এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আমার সাথে পার্সোনাল কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে। এই ভিডিওর কমেন্টটিকে কমেন্ট করলে আমি খুব তাড়াতাড়ি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।